আর একটা বছর 2024 শেষ হলো, আজকে শেষ দিন। আগামীকালকে নতুন বছরের শুভেচ্ছা শুরু হচ্ছে। পুরো জঙ্গিপুরবাসী তথা আমাদের ভারতবর্ষের সমস্ত নাগরিককে এই নতুন বছরের আমরা আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বছর প্রত্যেকের পরিবারের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে, বন্ধুবান্ধবের সাথে ভালোভাবে কাটুক, সম্প্রীতি বজায় থাকুক। ভারতবর্ষের একটা এখন জ্বলন্ত সমস্যা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি। সর্বধর্ম নির্বিশেষে আমরা সকলে মিলে, সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যেন সকলে একসাথে থাকতে পারি, সকলে নিজ নিজ পরিবার নিয়ে বন্ধুবান্ধব নিয়ে সুখে থাকতে পারি, সেই কামনা নতুন বছরে আমরা রাখবো। প্রত্যেককে নতুন বছরের শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই।
তা অনেকে পিকনিকে গিয়ে মদ্যপান করে, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, পিকনিক নতুন বছরকে বরণ করতে গিয়ে বিশেষ করে অল্প বয়সের ছেলেমেয়েরা পিকনিকে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, ভালো জিনিস, কিন্তু সেইখানের মধ্যে যদি নোংরামি চলে আসে তার আমরা চরম বিরোধিতা করছি। আমরা চাই অল্প বয়সের ছেলেরা যারা পিকনিকে যাচ্ছে সুষ্ঠুভাবে সমস্ত নিয়ম শৃঙ্খলা মানে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে আমরা আনন্দ পালন করব, কিন্তু আনন্দটা যেন জীবনে দুঃখ না আসে। মদ্যপান বা ট্রাফিক আইন না মেনে গাড়ি চালিয়ে পিকনিকে যাওয়া, সেই ক্ষেত্রে দুর্ঘটনা ঘটছে এবং প্রাণ যাচ্ছে, পরিবারের একটা প্রাণ হারিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা অনুরোধ করব প্রত্যেককে, নতুন বছরে আনন্দ যেন আমরা পরিবারকে নিয়ে এমন একটা জায়গায় আনন্দ আমার দুঃখে পরিণত না হয়, আমাদের জীবনের যেন হানি না হয়, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। প্রশাসনের প্রতি আমাদের সহযোগিতা থাকতে হবে।
আপনি?
আমি মিজানুর রহমান, CEO Aurangabad police.
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত অরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.